প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের এই এলাকার লোক একটাও ভালো নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আজকের এক রাত বৃষ্টিতে এই যে বাড়িঘর, এই যে দেখেন বাড়িঘর সব তলা যাচ্ছে। এই যে কর্ণঝোড়া, শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা এক নং সিংগাবরুনা ইউনিয়নের এই মেঘাদল গ্রামে এই পানি উঠে দেখেন, এই যে পাহাড় অঞ্চল, একবারে গারো পাহাড়, শেরপুর জেলার প্রত্যন্ত অঞ্চলেই এই পাহাড় এলাকায় পানি উঠে এই যে দেখছেন সব এই যে বাড়িঘর, এই যে দেখো মিজান বাড়িঘর, এই যে কিভাবে দেখেন এই যে বাড়িঘর তলা যাচ্ছে।
গরুর কথা কয়েন, কয়টা গরু
এই এই যে এই যে দেখেন, আসলে যেটা আমরা কখনো স্বপ্নও দেখি নাই এভাবে পানি উঠবে এই পাহাড়ি এলাকায়। দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর কর্ণঝোড়া নামে এক গ্রাম, সেখানে তো একবারে তলায় গেছে ওই বাজার, কর্ণঝোড়া বাজার।
গরু বাছুর বাড়ি বাড়ি ঘর ভাঙচুর।
আর সকালে প্রায় আট দশটা গরু ভেসে গেছে এই ঝোড়া দিয়ে আমরা খবর পেলাম। আসলে দেখি নাই, আইসি আমরা শেষ প্রান্তে। তো আমাদের এখানে একজন এই এলাকার প্রত্যক্ষদর্শী সানু ভাই কিছু কথা বলবে, আপনারা সানু ভাইয়ের মুখ থেকে বিস্তারিত জানতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সিংগাবরুনা ইউনিয়ন থেকে বলছি, শেষ প্রান্তে ইন্ডিয়া বর্ডার সাইড। এবং কিছুক্ষণ আগেই ভালো বৃষ্টি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর অনেক বাড়ি ঘর ভাঙচুর এবং গরু এবং বাছুর ভেসে যায় নদীতে। এটা লাস্ট পর্যায়, এটা সিংগাবরুনা ইউনিয়ন বলা হয়। এবং লাস্ট প্রান্তে অনেক বাড়ি ঘর, অনেক গরু বাছুর ক্ষয়ক্ষতি হয়, বাড়িঘর ভাঙচুর হয়, মানুষ আতঙ্কিত আছে। এই এই বলে আমার কথা আমি শেষ করছি। এবং আরও কিছু জানতে পারবেন কর্ণঝোড়া বাজার গেলে অনেক কিছু আরও আমরা জানতে চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
এখানে কি এই যে এখন কি পানি কি আগের চেয়ে একটু বাড়তেছে না কম কম কমছে একটু?
আগের থেকে একটু কমছে।
তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সানু ভাই। মামা পানির মধ্যে কে?
এ বন্যা আসি ভেজে গেছি গে, ঘরের কাছাকাছি, বড় না না, ঘরের কাছাকাছি।
ঘরের মধ্যে পানি উঠছে নাকি? কাছাকাছি ঘরে উঠে নাই? ও
গাছ গাছালি নষ্ট হয়ে গেল, ভেঙে গেছে গাছ গাছালি, গাছ ছিটালি আছি।
বাড়ি ঘর ভাঙছে?
হ্যাঁ, গাছ তিনটা ভেঙে গেল গা, একটা ভাসি গেল গা। আল্লাহ পানি।
পানি ভিডিও করতেছেন?
না।
বারো হাজার পনেরো বছর আগের দিন প্রতি বছর কভার করি।
আমার লস।
আগে
নিয়ে আইলাম, আমি বাড়ি
তারপরে খারাপ ওই গাছ তারপর বাজার দিতে।
কালেক্টর গাছগুলো শেষ, গোড়া টোড়া ওগুলি যাবো না, হবো না। হুম, গোড়া এখন শুধু না আগলা আছে। কি যাবো হুম তাহলে এলেন ভাই, আমার লাইভ ভিডিও করে দিলাম, বুঝছেন? হাইরে পানি।